শাকিব খানের মাকে বুবলির বাবা বললেন, বিয়াই বিয়াইন, আপনারা একটু ভালো মতো বুঝুন, আপনার ছেলের আসল উদ্দেশ্যটা কি, এটা একটু আপনারা ঝেড়ে কাশুন। আপনারা কি চান না bubly এই বাড়িতে আসুক, শেহজাদ এই বাড়িতে আসুক? তাহলে কেন আপনারা অপু বিশ্বাসকে স্বীকৃতি দিলেন? এই বাড়িতে বউয়ের মর্যাদা দিয়ে তাকে আপনাদের বাড়ির পরিবারের মানুষকে দিয়ে তাকে এই বাড়িতে রিসিভ করে আনলেন।
আমার নাতির প্রতি যেন সে সবসময় কেয়ারফুলি থাকে। আমার মেয়ের সন্তানের জন্য দোয়া চাই সবার কাছে। সব সময় সব কাজের প্রতি কেয়ারফুলি সবখানে। এখন আরেকটা কথা বলবো, আমার নাতির প্রতি যেন সে সবসময় কেয়ারফুলি থাকে। এবং
এখন তো গণমাধ্যমে সবাই বুঝেই ফেলেছে আপনাদের সঙ্গে অপুর খুব ভালো সম্পর্ক রয়েছে। এখন আমার মেয়েটার কি হবে? আমার মেয়েটা তো কোথাও মুখ পাচ্ছে না। shakib ওকে ভালোবাসে না, অপুর সঙ্গে সংসার করছে, অপু বিশ্বাসের সঙ্গে সে ঘর বাঁধছে, আমেরিকাতে ছেলের সঙ্গে করে নিয়ে যাবে। তাহলে আমার শেহজাদ সে কি ফেলনা নাকি? ওর কথা তো shakib কোনো কিছুই ভাবল না। শাকিব খানের মা বললেন, এজন্যই বললাম আপনারা যেসব কথা আমাকে প্রশ্ন করবেন এগুলোর উত্তর দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে আমার নেই। এর কারণ আমার সন্তান shakib, সেই তো আমার কাছে নেই। এখন আপনারা এসেছেন ভালো কথা, বিয়াই বিয়ান আপনারা এসেছেন, দুপুরে খেয়ে যাবেন, পোলাও কোরমা রান্না করি খান, খেয়ে দিয়ে আপনারা রেস্ট করেন, দরকার পড়লে আজকে থাকেন। আমরা এখানে খেতে আসিনি, আমার মেয়ের জীবন মরণ নিয়ে সমস্যা, ও এখন অস্তিত্বহীনতায় ভুগছে, ওর এখন কি হবে? আমার মেয়েটা ঈদের পর থেকে কিছুই খাচ্ছে না, শাকিবের উপর ভীষণ মন খারাপ বুবলির, ওর কোনো ফোন ধরছে না। ইন্ডিয়া থেকে shakib শেহজাদকে টেলিফোন করেছিল, bubly রাগ করে শাকিবের ফোনও ধরেনি, বাড়িতে শুধু কান্নাকাটি করে, ওর মুখের দিকে আমরা তাকাতে পারছি না। আর এ কারণে বাধ্য হয়ে আপনাদের বাড়িতে ওকে নিয়ে আসলাম। আপনাদের বউ আপনারা এ বাড়িতে রাখবেন নাকি ওই বাড়িতে পাঠাবেন এটা আপনারা বুঝুন। আপনারা যেভাবে অপু বিশ্বাসকে মেনে নিয়েছেন সেভাবে আমার মেয়েটাকেও আপনারা মেনে নিন। আল্লাহর রহমতে আপনাদের তো কোনো কিছুর কমতি নেই। তাছাড়া আল্লাহর রহমতে টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো তো বুবলিরও আছে, আমাদেরও আছে, কিন্তু স্বামীর সুখ তো আমার মেয়েটার কপালে রইল না। শাকিব খানের বাবা মা বুবলির বাবার কথাই তাকে ফিরে দিলেন, বললেন, হ্যাঁ এটাই যদি হয় আমাদের আল্লাহর রহমতে টাকা পয়সার কমতি নেই। দুজনকেই shakib সমান চোখেই দেখতে পারত, কিন্তু অপু যেভাবে শাকিবের মনে জায়গা করে নিয়েছে, আপনার মেয়ে তো সেভাবে শাকিবের মনে জায়গা করতে পারল না।